বল গুড মর্নিং সবাইকে। অনিকুজান সকালবেলা ঘুম থেকে উঠে কোথায় যাচ্ছে?
ডাক্তার দেখাতে।
ডাক্তার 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 দেখাতে নিয়ে যাওয়া হচ্ছে, তাই তো অনি? ও এ অনি, এ অনি, নানান তুমি কোথায় দাঁড়িয়েছো? গাড়িতে? পিপিপে? আচ্ছা ঠিক আছে। আনি হাই, হ্যাঁ ও হাই হাই করে দাও সবাইকে শোনাই।
টাটা দিয়ে দাও।
চলো আমরা যাচ্ছি এখন ডাক্তার দেখাতে অনিক আর উজানকে। খুব প্রচন্ড শরীর খারাপ লাগছে। এই যে
রাতে এক ফোঁটাও ঘুমায়।
যান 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 যান, দাঁড়াও এখানে।
এই অনেককে দাঁড় করা, দাঁড় করা।
কেন ওকে কত হয়েছে?
12 কিলো 860। না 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 না, আচ্ছা ঠিক আছে, আর তুলবে না।
উজান দাঁড়াও, উজান দাঁড়াও, বাবু দাঁড়াও, বাবু দাঁড়াও, তুমি ওঠো।
আরে তুললে বিপি আছে, ওর হয়ে গেছে, ওর হয়ে গেছে।
এমনি বলছি ওকে, ওঠো, এটা উঠবে, ওঠো। হাই হাই জান জান,
বিপি যাবো, চুপ করে দাঁড়াও।
আনি আচো বচো, আনি আনি বচো আচো,
ঘুমাচ্ছে।
আনি আচো, আনি আস। নেন নেন নেন। আমার বাবু কয়, বাবু কয়, আমার বাবু কয়? নেন নেন নেন। বাবা পালিয়ে আসো। উনান আনি, এই পালিয়ে আয়। এনে
মার দিকে তাকা, মার দিকে তাকিয়ে।
এদিকে তাকিয়ে হাস, নাহলে বাবা নামিয়ে দেবে কিন্তু, তাতাই হাসো। দাঁড়াও দাঁড়াও, এদিকে তাকা, তাকা, এদিকে তাকা, দূরে যাও দিদি একটু। এই দেখ আমি কি খাচ্ছি দেখ, আইসক্রিম, আমি আইসক্রিম খাচ্ছি। হ্যাঁ এই দেখ, এই দেখ বাস বাস, ওই তো বাস, এদিকে এদিকে তাকা।
এদিকে মার দিকে তাকা, মার দিকে তাকা। চলো দাও, খুলে দিই, দাও, তুমি খুলতে পারবে না, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি।
দাঁড়াও, দুই ভাই এক জায়গায় দাঁড়াও।
অনেক উজান এখন এখানে বসে বসে মুড়ি খাচ্ছে। এই যে উজান বসে রয়েছে আর ওই যে অনেক অনেক দাঁড়িয়ে মুড়ি খাচ্ছে। এইখানে ওর মাকে চা খেতে দিয়েছে মুড়ি দিয়ে। ওর মার শরীর একদম ভালো না, কালকে সারা রাত প্রচণ্ড গরম ছিল। হ্যাঁ একটু নাও, ঘুমোতে পারিনি। মা পাশে শুয়ে রয়েছে, উঠলে তোমাদেরকে দেখাচ্ছি।
কি খাচ্ছিস তোরা? কি খাচ্ছিস?
নাও বস, বসে নে, বস, ওই দাদার মতো বস,
বস বস, কি খাচ্ছিস অনি? অনি অনি কি খাচ্ছ? আরে কি খাচ্ছিস?
ওইদিকে সর, দাদার মতো ওইদিকেই যা, এইখানে বস, এইখানে বস, এইখানে বস। হ্যাঁ দুজন এখন বসে বসে মুড়ি খাচ্ছে, খাবে তো না, ছড়িয়ে দেবে মুড়ি নিয়ে।
কি খাচ্ছিস বল, বলবি তো কি খাচ্ছিস
এবার মা খাবে, আর না, এবার তোমরা ওইগুলো খেয়ে নাও, এবার মা খাবে।
বল, তোরা কি খাচ্ছিস?
কি খাচ্ছ তোমরা? সকালে ডাক্তার দেখাতে গিয়ে কি খেয়েছো?
আসতে
আর চিপ খেয়েছো?
ললিপপ।
আর পপ পপ খেয়েছো? কে কিনে দিয়েছে?
বাবা।
তুমি কি খেয়েছো? আর চিপ। আর কি কে কিনে দিয়েছে? দাদা কিনে দিয়েছে।
কোন দাদা?
তো কোন দাদা কিনে দিল?
এই দেখ, এই দেখ, এই দেখ,
বাবা।
এই নে,
দানান দুষ্টু করেছে।
হাত থেকে খা, মুখে নে।
আচ্ছা খেয়ে নাও, মুড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি মুড়ি খেয়ে নাও।
এখন লাড্ডু খাচ্ছিস বাটিতে করে? যাস না, যাস না, যাস না অনি, যাস না। নানান কি খাচ্ছিস? এদিকে তাকিয়ে বল, কি খাচ্ছিস? অনেক কি খাচ্ছিস দেখা। কি অবস্থা, লাড্ডুটা নিচে পড়েছে কেন? এই লাড্ডুটা নিচে পড়েছে কেন? তোল বাটিতে তোল। এই দেখ অনিক লাঠি এনেছি কিন্তু, তাড়াতাড়ি লাড্ডুটা মুখে দে, মুখে দে তাড়াতাড়ি। ঠিক আছে, খাচ্ছিস তো তোর? এদিকে তাকা, এই দেখ, এই দেখ। আ হাউ বুড়া, হাউ বুড়ো আসো, বল আমাদের মায়ের শরীর খারাপ, বমি হয়েছে, মা তুই হাতে, মাকে হাউ বকেছে। হ্যাঁ মার বমি হয়েছে না? ওই তুমি কাকে বকে দিচ্ছ? হাউকে? তোমার কি হয়েছে? তোমার কোথায় কি হয়েছে বলবে না? টাটা দিয়ে দাও।
এখন আমি অনিক রুজানের জন্য দেখো গোলা রুটি করছি। অল্প একটুখানি ময়দা গুলে নিয়েছি, দুটো তিনটে হবে এরকম ভাবে, তো সেইটুকুই করেছি। সাদা তেল দিয়ে দুটো গোলা রুটি করছি, সকালবেলা ওদেরকে খাওয়াবো বলে। ডিম দুটো ফাটিয়ে মানে আলাদা আলাদা করে নিয়ে নেবো, একটু হচ্ছে গোলা রুটির মধ্যে ডিম দিয়ে দেবো একসাথে রোল টাইপের, দিয়ে উপর থেকে একটুখানি সস দিয়ে দিলে ওরা খেয়ে নেবে। তো ওই জন্য সকালবেলা ওদের জন্য এখন গোলা রুটি হচ্ছে। অল্প ময়দার মধ্যে অল্প লবণ দিয়েছি, কোনো চিনি টিনি কিছু দিইনি, দিয়ে একটুখানি ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে ডিম দিয়ে এই যে একটা ডিম দিয়ে দিলাম, ডিমটাকে পুরো একদম গোল করে দিয়ে দেবো রুটির মতো সাইজ করে, দিয়ে এবার রুটিটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে যেরকম ভাবে রোল করে আর কি, সেরকম ভাবেই ওদেরকে গোলা রুটির মধ্যেই ডিমটা দিয়ে এইভাবেই রোল বানিয়ে দিচ্ছি। আর অনিক আর উজান তো এখন সবই খায় জানো তোমরা। আর অনেকদিন ধরে ব্লগ দিচ্ছি না, অনেকে কমেন্ট করছো, কমেন্টে রিপ্লাইও দিতে পারছি না, অনেক কমেন্ট পড়েও আছে। তো দেখি এবারে এক দুদিনের মধ্যে তোমাদেরকে রিপ্লাই দেবো, কারণ তোমাদেরকে বলেছি যে আমার শরীরটা ভালো নেই, তাই জন্য আর video করতে পারছি না, ওই জন্য video করা হয়নি। ওই জন্য আজকে হচ্ছে জামাই ষষ্ঠীর দিন আমি ব্লগটা এডিট করছি, তোমরা পাবে পরের দিন, মানে জামাই ষষ্ঠীর পরের দিন। আর জামাই ষষ্ঠীর ব্লগ তোমাদেরকে দেবো হচ্ছে তার পরের দিন আর কি, মানে কালকের পেয়ে যাবে। তো এই যে ওরা খাচ্ছিল, সব video ছিল, কিন্তু হচ্ছে উদিত এই ফোন থেকে ওই ফোনে ট্রান্সফার করতে গিয়ে ডিলিট হয়ে গেছে, ওই জন্য ফটোগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। পুরো রোলের মতো করে ধরে কি সুন্দর করে খেয়ে নিয়েছে অনেক উজান। ওরা তো এমনি সবকিছু ভালো করে খেতেই পারে। আরো অনেক কিছুর video ছিল, সেগুলো আর শেয়ার করতে পারিনি। কালীঘাট থেকে ওদের জন্য দুটো করে বালা কিনেছিলাম এক জোড়া করে, সেগুলোই ওদেরকে পরাচ্ছিলাম। পরে তোমরা ভিডিওতে দেখে নিও বালাগুলো কেমন হয়েছে। তো ওই ঠাকুরের ওখান থেকেই বালা নিয়ে এসেছিলাম ওদের জন্য, তো ওদেরকে ওই বালাগুলো পরিয়ে দিলাম। ওরা দুষ্টুমি করছে। আর সত্যি কথা বলতে আমার শরীরটা একদমই ভালো নেই কিছুদিন ধরে, ওই জন্য তোমাদেরকে একটুখানি ফটোর মাধ্যমেই দেখিয়ে দিলাম যে ওরা খাচ্ছিল, তারপরে বালা পরাচ্ছিলাম। আর এই যে ওদেরকে ফল কেটে দিয়েছিলাম, ওরা ফল খাচ্ছিল বাবার সাথে বসে, মানে বাবা ওদিকে ছিল, বাবার জন্যও কেটেছি, ওদের জন্যও কেটেছিলাম। অনেক রকম ফল খাচ্ছিল বসে বসে। তো সেগুলোর video ডিলিট হয়ে গেছে, ওই জন্য আর দেখাতে পারিনি। তাই জন্য video ডিলিট হয়ে গেছে, আর কি করবো বলো, ওই জন্য ফলটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। লিচু, শসা, আখ, লেবু, আপেল। এই যে অনেক জন এখন ফল খেয়ে নিয়ে এখন দাদার সাথে খেলা করছে, দাদার সাথে এখন খেলা করছে দুজন। এই বাবা বাবা বাবা, তোমরা ওঠো ওঠো তাড়াতাড়ি ওঠো, আনি ওঠো। তোমরা কোথায় উঠছো? ঘোড়াতে? কে ঘোড়া?
দাদা ঘোড়া ঠিক করে বস অনিক, তাড়াতাড়ি ওঠ, দাদার লাগছে, তাড়াতাড়ি ওঠ। এইদিকে তাকা, এইদিকে তাকা, এইদিকে তাকা, এই দেখ। বাহ, দাদার সাথে খেলা হচ্ছে, খেলা করো, লাগবে। ওই দে অনির অবস্থা দেখো, ভয় নেই, একটুও ভয় নেই। কি অবস্থা, দাদার লাগবে। ওদের ফল টল খাওয়া হয়ে গেছে, ওদের জন্য আমি খিচুড়ি বসাবো। এদিকে আমার দিদা আছে, দিদাও খাবে। আমার দিদার মুখের প্রবলেম, তাই জন্য একদমই টোটালি কোনো ঝাল আর খেতে পারে না, তো ওই জন্য আমার ছেলেদের তরকারিই খায়। তো আমি একটু পাঁচ ফোড়ন দিয়েছি, একটু আদা গ্রেট করা, আর হচ্ছে আলু আর টমেটো, আর কিচ্ছু দেবো না। একটু লবণ হলুদ, একটুখানি গরম মশলা আর চিনি দিয়েছি একটু হালকা মিষ্টি মিষ্টি হওয়ার জন্য। আর চাল আর দু রকমের ডাল ভিজিয়ে রেখেছিলাম। দু রকমের ডাল দিয়ে খিচুড়ি করলে খুব ভালো লাগে, মানে বাচ্চাদের জন্য খুবই ভালো জিনিস। আমার খুব ভালো লাগে বাচ্চাদেরকে এইভাবে খাওয়াতে, আর ওরা খুব ভালোও খায়। তো শুধু মুগ ডাল খেলে আবার গ্যাস হয়, শুধু মুসুরির ডাল দিলে আবার ভালো লাগে না। তো আমি ওই জন্য দুটো মিক্সড করে খাওয়াই ওদেরকে খিচুড়ি খাওয়ালে। তো এটা প্রেশার কুকারেই বসিয়ে দেবো। তো ভালো করে একটুখানি নেড়ে চেড়ে এবার জল দিয়ে দিলাম মেপে, আর একটুখানি জল লাগবে, আর একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার এটা ভালো করে খিচুড়িটা হয়ে গেলে তারপরে ওদেরকে খাওয়াবো, তারপরে কথা বলবো। এই যে দেখো অনিক আর উজানের খিচুড়ি হয়ে গেছে। এই যে আলু, গম, টমেটো ভালো করে মেখে অনেক উজানের স্নান হয়ে গেছে। হ্যাঁ, এদিকে তাকিয়ে কথা বল। ন্যান্নু হয়ে গেছে? কি নিয়ে খেলা করছিস? নাও তাড়াতাড়ি, লাঠি নিয়ে নেবো কিন্তু। ধর তাড়াতাড়ি ধর, অনেক ধর। কি খাচ্ছ তোমরা বলো? খিচুড়ি। এ না, ও না না না, ও নাহলে লাঠি নিয়ে নেবো। দে লাঠি দিয়ে দে, দিয়ে দে, তোকে নিতে হবে না, তুই নিবি? নে তাতে ধর, তাতে ধর, ধরো তাতে ধরো, তাতে ধরো বাবা। বলে বাবা খিচুড়ি খেয়ে নাও। হ্যাঁ হ্যাঁ খেয়ে নাও। নেই অনি, এ নাও অনি খেয়ে নাও, তাতে ধরো, ধর, এ নাও। অনি ধরো, শোনা বাবা, নাও আনি নাও। বাবা বাবা বাবা, নাটক করছে, নাটক দেখো এদের। চলো অনিক উজান কি খাচ্ছে বলে দাও।
খিচুড়ি
আচ্ছা বলে দাও এক।
মাকে দাও।
ও আচ্ছা বলো খিচুড়ি খাচ্ছি, বলে দে, বল খিচুড়ি খাচ্ছি, বলে দে খিচুড়ি। হ্যাঁ দেবো তোকে, বল তুই বল খিচুড়ি। নাও তাড়াতাড়ি নাও, আমি আর দেরি হয়ে যায়। হ্যাঁ আলু দিয়েছি, খাও। হ্যাঁ নাও আলু দিয়েছি, নাও ধরো তাড়াতাড়ি ধরো।
আছে? আচ্ছা চলো, অনিকা রোজান খিচুড়ি খেয়ে নিক, পরে কথা বলবো। টাটা। এখন অনিকা রোজানকে খাইয়ে দিয়েছি। আজকে আমাদের দুপুরে রান্না হয়েছে দেখো আমাদের বাগানের কলমি শাক ভাজা, আর এখানে হচ্ছে হাত মাখা ডাল, পেঁয়াজ রসুন টসুন সব একসাথে দিয়ে, আর এখানে আমুদে মাছ আলু বেগুন দিয়ে ঝাল, আর লেবু আর পেঁয়াজ নিয়েছি। চলো খেয়ে নি। হ্যাঁ ওটা থালায় থাক। কই এদিকে তাকাও দেখি কেমন করে আম খাচ্ছ দেখাও। ও ভাই দেখো আমিও খাচ্ছি। এই যে নিবি? খাই দেবো? ও বাবা দিচ্ছি দাঁড়াও। বাবারা ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠেছে। দাও, ঘুম থেকে উঠে এখন কি খাচ্ছ? হ্যাঁ তুমি হাতি খাচ্ছ? না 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 হাতি খাচ্ছে, খাও। বিকেলবেলা আমার ঠাকুমা এসছে, আমার ঠাকুমার হচ্ছে ধরম ভাইয়ের বউ, সেই দিদাটাও এসছে ঠাকুমার ওখানে। তো ওরা এসছে, মাজা নিয়ে এসছে। অনিক আর উজান এখন মাজা খাচ্ছে বসে বসে। ওরা এখন আমার দিদার সাথে বসে বসে গল্প করছে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর কিছুদিন ধরে video না করে করে আমার আর মানে ইচ্ছেও হচ্ছে না video করতে, সত্যি কথা বলতে প্রচণ্ড কষ্ট হচ্ছে। মানে এমন অবস্থা হয়েছিল মাঝখানের একদিন যে হসপিটালে ভর্তি করার মতো অবস্থা, বাট তাও এখন মোটামুটি আগের থেকে একটু ভালো আছি, তবে পুরোপুরি এখনো ঠিক হয়নি শরীর। মা এদিকে এই যে বলির নারকেল, তারপরে ফল টল যা আছে ঠাকুরের প্রসাদ ওদেরকে সব দেবে, ওই জন্য মা প্লেটে সাজাচ্ছে। তো যাই হোক, এবার থেকে চেষ্টা করব কন্টিনিউ করার ভিডিওটা, যদি শরীর খারাপ করে আর কি করা যাবে, করতে পারবো না, আর যদি পারি অবশ্যই করব। অনেক উজান ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে পড়েছে। এখন ওদের জন্য অল্প করে ডালিয়া করেছি। ওরা এখন কি খাবে? দা লি আ। এদিকে তাকাও, এই আস্তে আস্তে মুখ নিচু করো, কাছে বাটি নিয়ে যাও, খাও একদম মুখ নিচু করে, ওই হাতে নয় এই হাতে ধর, ঠিক করে খা। নিচু কর, মুখ নিচু কর, মুখ নিচু কর, মুখটা বাটির সামনে রে, উজানের মতো করে খা মূর্খ, এরম করে খা। হ্যাঁ হ্যাঁ,
উজান খুব সুন্দর খায়, চামচ দিয়ে মুখ নিচু করে খুব সুন্দর খায়।
ভালো। ওকে দেখো, আনিকে দেখো, তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে নিলে আমরা আবার পপ আপ খাবো, তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে নিলে পপ আপ দেবে। মা মুখ নিচু করে, মুখ নিচু, মুখ নিচু, লাঠি কই, নিচু হও, নিচু হও, মুখ নিচু করে পড়ছে রে তের বাবা। নে নিচু কর, মুখ নিচু কর, ফেলিস না, নে নিচু হয়ে খা। আর ওরা এখানে পড়াশোনা করছিল, ওদেরকে হাউ এঁকে দেওয়া হয়েছিল। ওরা দুজনের দুটো খাতা, এই যে হাউ আঁকা, দুটো পেন। থাক, খেয়ে নিয়ে পড়াশোনা করবি তো আবার? এদিকে তাকিয়ে বল, খেয়ে নিয়ে আবার পড়বি তো? ঠিক আছে, সবাইকে অ বলে দিবি তো? এদিকে তাকা, আমার দিকে তাকা। এই দেখ তোর বাবাকে কি করে দিলাম দেখ।
ছবি তুলে নিয়েছি। নাও খাও, খেয়ে নাও। হ্যাঁ, নিচু হয়ে খাও বাবা। হ্যাঁ, উজানের মতো করে কি সুন্দর খাও। হ্যাঁ, মাকে এঁকে দিয়েছে বাবা, ঠিক আছে। উদিত এইটা এঁকে দিয়ে বলেছে তোর মাকে এঁকে দিয়েছি, ও তাই বলছে মা। নাও খাও, নিচু নিচু, মুখ নিচু করো বাবা। হ্যাঁ বাহ, হ্যাপি হ্যাপি। এদিকে দেখো অনিকার উজানের ডালিয়া খাওয়া মোটামুটি চলছে। আর উদিত এদিকে অর্ডার করেছিল আমার জন্য ল্যাকমের একটা কাজল। আমার ল্যাকমের এমনি কাজল আছে, ল্যাকমের আইকনিক কাজল নীলটা আছে, তো নীলটা আমি ইউজ করি, খুব একটা কালো মানে হচ্ছে না বলে ওই জন্য ওকে বলেছিলাম যে একটা কাজল ও অফারে পেয়েছিল, তো বললো তুই নিবি, তাই বললাম ঠিক আছে অর্ডার কর। তো নিজে থেকেই বললো বলে আমি নিলাম, নাহলে আমি কিনতামও না। তো আমি ভাবছিলাম যে এটা কেমন হবে কি ব্যাপার, মানে আদৌ ল্যাকমের জিনিস আসবে কিনা, ওই জন্য খুব টেনশনে ছিলাম। মানে কাজল একটু কালো না পড়লে আমার একদম মাথা গরম হয়ে যায়। তো এটা এই যে এখন আনবক্সিং করছি, ও নিয়ে এসছে, একটু আগেই দিয়ে গেল জিনিসটা। তো এখন উদিতকে বললাম তুই একটুখানি ছাড়িয়ে দে, তো একটুখানি ছাড়িয়েও আর খুলতে পারছে না, বলছে তুই খোল, আমি আর খুলতে পারবো না। তারপরে আবার আমি নিজে খুলেছি। তো যাই হোক, কাজলটা খুবই ভালো লেগেছে। এই হচ্ছে ল্যাকমের এই কাজলটা, এটা শশাও দেওয়া আছে, মানে কুল হবে নাকি চোখটা। তো যাই হোক, এই যে লেখা আছে দেখো ইনস্টা কুল আইকনিক। তো এটা আমি এবার ট্রাই করব। ফার্স্টে আমি ট্রাই করলাম হাতে, তো সত্যিই দেখলাম যে দারুণ কালো পড়ছে। তারপরে চোখে দিয়ে দেখলাম চোখটা সঙ্গে সঙ্গে ঠান্ডা হয়ে গেল, মানে এত ভালো হয়েছে, সত্যি খুব ভালো হয়েছে এটা। আর এদিকে অনিকার উজানের জন্য ডেটল অর্ডার দেওয়া থাকে, সেটাও নিয়ে এসছে, বড় ডেটল 1 লিটারের, তো ওটা নিয়ে এসছে বলে তোমাদের সাথে শেয়ার করলাম। এটা আমি ইউজ করলে 1.5 মাস হয়, মা ইউজ করলে 2 মাস হয়। তো যাই হোক, সন্ধ্যেবেলা এখন খিদে পেয়ে গেছে সবার, ওই জন্য ঘরের গাছের কটা বেগুন ছিল ছোট ছোট, সেই বেগুনগুলো দিয়ে এখন বেগুনি করবো, একদম ছোট্ট ছোট্ট বেগুন। মা দিদাকে নিয়ে আসার সময় তুলে এনেছিল অল্প কটা, তো সব তো খেয়ে এখন শেষের পথে আবার নতুন গাছ বেরিয়ে গেছে, তো ওই জন্য বেগুনি করছি, একটু মুড়ি খাবো বেগুনি দিয়ে। সত্যি কথা বলতে এই দিন মুড়ি দিয়ে বেগুনি খেয়ে আমার এত শরীর খারাপ করেছে আরো, মানে এমনি শরীর খারাপ চলছে, মানে আমি মানে লো প্রেশারের জন্য খুবই ভুগছি, ডাক্তার দেখাবো ভাবছি খুব তাড়াতাড়ি। তো উদিত আবার বেগুনি খায় না, ওর জন্য কটা কুমড়ো আবার কুমড়ি বানিয়ে দিলাম। এখানে এখন সবার জন্য বেগুনি ভাজা হচ্ছে, অনিকার উজানের জন্য আর আমার দিদার জন্য লঙ্কা ছাড়া, আর আমাদের জন্য লঙ্কা দিয়ে ভাজবো। ওদেরটা আগে করে নিয়ে তারপর আমাদেরটা করব। তোমরা অনেকেই লিখছো যে অনেকেই অনেক উজানকে মিস করছো। সত্যি কথা বলতে আমিও চাই অনিকার উজান সবার আশীর্বাদ পেয়ে, সবার ভালোবাসা পেয়ে বড় হোক। তো যাই হোক, আমি চেষ্টা করবো ভিডিও দেওয়ার। এবারে শরীর খারাপ নিয়ে দুটো বাচ্চা রাখা, তাও তো মা বাবা আছে, বোন আছে, উদিত আছে, ওই জন্য মোটামুটি চলে যাচ্ছে। তো যাই হোক, তবুও মাকে যখন চায় তখন তো মা ছাড়া আর কিছুই চায় না। তো এই হচ্ছে ব্যাপার। চেষ্টা করবো অবশ্যই video দেওয়ার, আর অবশ্যই তোমাদেরকে রিপ্লাই করব, তোমরা কেউ কিছু মনে করো না। সত্যি শরীরটা খুব খারাপ বলে ওই জন্য আর রিপ্লাই করতে পারিনি। তো ওইদিকে কুমড়িগুলো আর আমাদের ঝাল বেগুনি, তারপরে অনেক উজানের আর আমার দিদার আঝালা বেগুনি হয়ে গেছে, আর বাদ বাকি এগুলো সব ভাজা হয়ে গেলে তারপরে দেখাচ্ছি। তো এই যে আমার হয়ে গেছে, ওদিকে কুমড়ো, এদিকে আঝালা, আর এদিকে ঝাল বেগুনি। চলো এগুলো খেয়ে নিই, তারপরে আবার পরে কথা বলবো। এখন টাটা। এই দেখো অনেক আর উজানের খাবার নিয়ে চলে এসেছি। এক্ষুনি আমি আলু, ডিম আর এই কারি পাতা একসাথে মিক্সড করে ভাজলাম, শুকনো লঙ্কা ভেজে আলাদা রেখে দিয়েছি। হাত দে না, তার গরম দেখবি। বসো বসো বসো। এই যে অনিক আর উজান এখন বাইরে খেলা করছে। দেখাও দেখাও কেমন খেলা করছো বাইরে। আনি দেখাও কেমন নাচে, কেমন নাচে। হ্যাঁ, ও দূরে যাও, দূরে যাও। হ্যাঁ, বাহ বাহ বাহ। এ নাও, কে নেয়, কে নেয়, কে নেয়, কে নেয়, কে নেয়, কে নেয়, তাড়াতাড়ি নাও, আলু দেওয়া আছে। এই দে উজান, আলু আর মিম এনে। বাইরে মশা, কিন্তু বাইরে ভালো ইয়ে আছে। দুষ্টুমি করিস না। আনি চুরি করে নিল। কেন কেন কেন? ইয়ে আনি চুরি করে খাচ্ছে। দাঁড়াও আনি, দেবো আমি। বাইরে হাওয়া আছে বলে ওই জন্য বারণ করেছিলাম তোকে, হাওয়ায় আছে বলে ওই জন্য বসে আছি বাইরে। চলো ওদের খাইয়ে নি। এখন টাটা। এই যে ঘরে আর বাইরে দু জায়গাতে খেলা করছে।